হাই বন্ধুরা কেমন আছেন আজ আমি আপনাদেরকে হাওড়া ব্রিজ কেন রাত বারোটার সময় বন্ধ রাখা হয় সে বিষয়ে বলবো হাওড়া জেলায় হুগলি নদীর উপরে বাইশ লক্ষ টাকায় নির্মিত ঐতিহাসিক রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এই সেতু কলকাতা শহরকে যুক্ত করেছে তবে জেনে অবাক হবেন এই ব্রিজটি দুপুর রাত বারোটার সময় কয়েক মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয় তবে এর কারণটি সত্যিই চমকে দেওয়ার মতো হাওড়া সেতু একটি ঝুলন্ত সেতু এবং এটি বিশ্বের দীর্ঘতম সেতুগুলির মধ্যে একটি দুটি বিশাল স্তম্ভের উপর স্থাপিত এটি দুশো আশি ফুটেরও বেশি উঁচু স্তম্ভ দুটি বিশাল কংক্রিট ব্লকের সাথে নদীর তলদেশে নোমন করা হয়েছে এই দুটি পিলারের মধ্যে দূরত্ব দেড়শো ফুট তাই এর উপর বেশি ওজন থাকলে ভেঙে পড়তে পারে আসলে ইংরেজদের আমলে হওয়া হাওড়া ব্রিজটি বানানো হয়েছিল তখন ইঞ্জিনিয়াররা ভেবেছিলেন পঁচিশ হাজার টনের বেশি ওজন নিতে পারবে না দুই দিকে থাকা স্তম্ভ দুটি আর বুদ্ধিজীবীদের মতে যে কোনো ব্রিজ ভেঙে পড়ার সময় হলো বারোটা কিন্তু তারা উল্লেখ করেননি যে দুপুর বারোটা নাকি রাত্রি বারোটা আর সেই কথা মেনে দুপুর ও রাত বারোটার সময় দু থেকে চার মিনিটের জন্য সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া হয় যদিও এই তথ্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই প্রতিনিয়ত এই ব্রিজের দেখভাল করা হয় কিন্তু তার সত্ত্বেও ব্রিজের কাঠামোতে মরচে পড়তে শুরু করেছে মানুষের পানির পিক ও পশু পাখির মল মূত্রের ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতি বছরের রক্ষণাবেক্ষণের জন্য পঁয়ষট্টি লক্ষ টাকা খরচ করা হয় কিন্তু সেই কিন্তু কেউ জানে না আর কতদিন মানুষের ভার সইবে এই বীজটি এদিকে কিছু লোক বলেন হাওড়া ব্রিজ কোনোভাবেই ভেঙে পড়বে না এই বারোটার সময় বন্ধ রাখা একটি চালাকি কারণ যাতে মানুষের ওজন ছাড়া ব্রিজটি কিছু সময় শান্তিতে থাকতে পারে